তুই আমাকে চিনতে পারছিস নি? আমি রীতি রে। তুই ছোটবেলায় ভাত তরকারি খেলা করতে করতে বলতিস নি আমরা বিয়ে করব?
ও, তুই কাশিম চাচার মেয়ে রীতি?
হ্যাঁ।
তুই বিদেশ থেকে কয়বার আসলি? তুই বিদেশে পড়তে গেছিলি নি?
হ্যাঁ, এদিন আজকে বাড়ি আসছি। এটা কে? আমি ওর।
ও, সব কথা বাদ দে, তুই কিন্তু আগের থেকে অনেক সুন্দরী হয়ে গেছি।
তোর কথা, তুই আবার কম স্মার্ট নাকি? চ, আমাকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আয়গা।
ঠিক আছে চ।
আমি বাড়ি যাব না।
এই তো সামান্য রাস্তা, এই তো খেটে চলে যাও, আমি ওকে রেখে আসছি।
আমি ওকে বাড়ি চিনতে পারবো না।
এই সাবদুল পাগলা,
কি হলো কিন্তু বলতো?
এই লে দশ টাকা, তোর ভাবি আমাদের বাড়ি রেখে আইগা তো।
ঠিক আছে,
ওঠো।
চলো ভাবি।
হাত ছাড়।
কি হলো, ওকে ওরকম করছো কেন? বাড়ি চিনতে পারবা না, ওর সাথেই।